পশ্চিমবাংলায় দু হাজার সালে আলিম পরীক্ষায় সর্বপ্রথম স্থান অধিকার করেছে বসিরহাট ইট ইন্ডিয়া একটি ছাত্র চলুন আমরা শুনে আসি সেই ইট ইন্ডিয়ার যে ছাত্রটি প্রচণ্ড পরিমাণে গরিব অসহায় কুড়ে ঘরে থেকে তার বাবা ভিন যে কাজ করে একজন পরিযায়ী শ্রমিক সে তেমনই একটি ঘরের সন্তান পশ্চিমবাংলার মাদ্রাসা বোর্ডের আলিম পরীক্ষায় ফার্স্ট হয়েছে আজকে সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক ও অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য মৌলানা কামরুজ্জামান সাহেব তাকে সংবর্ধনা দিতে গিয়েছে চলুন আমরা শুনে আছি মৌলানা কামরুজ্জামান সাহেব সহ সেই ছাত্রটি এবং তার বাবা কী বলছে প্রথম হয়েছে জেনে অত্যন্ত ভালো লেগেছে আমি গর্বিত এবং যেভাবে ও লড়াই সংগ্রাম করেছে এবং ওর পরিবার যে অর্থনৈতিকভাবে সচ্ছল নয় তাও শিক্ষার পিছনে নিজেদের অর্জনের পয়সাটুকুও কিন্তু ব্যয় করেছেন এবং ওর আব্বা এতটাই দরিদ্র যে কখনো সেলাই কাজ বাড়িতে করেন আবার কখনো পরিযায়ী শ্রমিক হয়ে মুম্বাইতেই সেলাইয়ের কাজের জন্য যান ফলে এই লড়াইয়ের মধ্যেও কিন্তু আজকে প্রাথমিকভাবে সফল আমরা দোয়া করব যে আগামী দিনে ও আরও বড়ো জায়গায় পৌঁছাতে পারে সেক্ষেত্রে আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন হলে নিশ্চয়ই আমরা সহযোগিতার হাত বাড়াবো আর এর পাশে থেকে এইটুকু বলবো যে আজকে যে সমস্ত দরিদ্র পরিবারগুলো মুসলিম দরিদ্র পরিবারগুলো অর্থনৈতিকভাবে দুর্বল তাদের ঘরেও কিন্তু মেধা আছে অনেক পরিযায়ী শ্রমিক হাজার হাজার নয় লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তাদের ঘরেও কিন্তু মেধা আছে অর্থের অভাবে মেধার বিকাশ ঘটছে না গরিব পরিবারের ছেলে মেয়ে হওয়ার কারণে তারা লেখাপড়া শেখার সুযোগ পাচ্ছে না সরকার এগুলো নিয়ে ভাবুন সরকারকে ভাবতে হবে এবং ভাবানোরও সময় আছে আমাদের ভিতরে যারা দায়িত্বশীল আছেন যারা জনপ্রতিনিধি যারা বিধায়ক আছেন সাংসদ আছেন মন্ত্রিসভায় আছেন তাদের বলবো যে নিজেদের কমিউনিটির বাচ্চাদের জন্যে আপনাদেরকে ভাবতে হবে দারিদ্রতার সঙ্গে লড়াই করছে বাইরে গিয়ে মার খাচ্ছে তারপরেও কিন্তু সেই লড়াইতে নিজেরা টিকে থেকে আজকের সন্তানগুলোকে দাঁড় করানোর চেষ্টা করছে এই লড়াই যদি সরকার বা নিজের কমিউনিটির জনপ্রতিনিধিরা পাশে না থাকেন তাহলে সময় কিন্তু তাদেরকে অপরাধী হিসাবে চিহ্নিত করবে আমরা একটু প্রাথমিকভাবে ইটিনডায় এসে প্রাথমিকভাবে সংবর্ধনা জানালাম আসলে শুধু ওকে সংবর্ধনা নয় আমরা উৎসাহ দিলাম এই যে ইটিনডা আমিনিয়া মাদ্রাসার যে ছাত্র মাদ্রাসার ডাইরেক্টর ভাই মাসুদুর রহমান ও আছেন ওর মাদ্রাসা থেকে ওদের চেষ্টাতে প্রত্যেক বছরই ভালো রেজাল্ট করছে এবং এর আগেও এসেছি মাদ্রাসা বোর্ডের প্রথম দশের মধ্যে ছিল এবার একেবারে প্রথমেই চলে এসেছে এই মাদ্রাসার ছাত্র ফলে আমরা সব মিলিয়ে অত্যন্ত খুশি আমরা আশা করব যে এই মাদ্রাসা প্রায় একশো বছরের পুরাতন মাদ্রাসা আগামী দিনে আরও বেশি ছাত্র তৈরি করতে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ আপনার মানে অনেকটা ওর প্রতি সহযোগিতা আছে নিশ্চয়ই নিশ্চিত নিশ্চিত ওর প্রতি তো আমাদের সহযোগিতা রয়েছে আমরা সবাই আছি ওর পাশে কিন্তু ওর সবচেয়ে বড় বার্ডেন হচ্ছে দারিদ্রতা আমি বারবার বলেছি এম এ সাহেব এসেছিলেন এর আগে অনেক জনপ্রতিনিধিরা এসেছিলেন মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হয়ে এসেছিলেন শুভেচ্ছা বার্তা নিয়ে আমি প্রত্যেককে একটা কথাই বলেছি যে ও অত্যন্ত মেরিটোরিয়াস স্টুডেন্ট ওর যে স্বপ্ন সেটা পূরণ হতে গেলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে অর্থ এই অর্থ যদি সরকার যদি একটু দায়িত্বটা নেয় পুরো খরচটা তাহলেই কিন্তু ও ওর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে আদারওয়াইজ সম্ভব হবে না এখন তো বিভিন্ন স্কলারশিপ থেকে শুরু করে স্কলারশিপ দিলেও ধরেন ও তো ওর ইচ্ছা রয়েছে হয় আলামিন মিশন অথবা এই জাতীয় বড়ো মিশনে থেকে পড়াশোনা করা বাড়িতে সেই পরিবেশ নেই উচ্চশিক্ষার জন্য ভালো টিউটার বা ভালো গাইড দরকার সেই হেতু তাকে থাকতে হবে অনেক টাকার প্রয়োজন এই আর কি এর আগে কারা এর এম এ সাহেব এসেছিলেন এবং জয়েন্ট বিডিও এসছিলেন আরও অনেক সাংবাদিকরা এসেছিলেন তারা নিউজ করেছেন প্রত্যেককে একটা কথাই বলেছি যে এই বাচ্চাটার দিকে লক্ষ্য দিতে শুধু ছবি তুললে হবে না ছবি তুলে কিচ্ছু হবে না মেন হচ্ছে ওর ফিনান্সিয়াল সাপোর্ট এবং ওকে মূল লোককে ওর স্বপ্নটাকে পূরণ করার জন্য এই এখন এই যুগে এসে কোনো আমরা চাঁদে যাচ্ছি একটা এখনও একটা বাচ্চা দারিদ্রতার সঙ্গে লড়াই করছে এটা ভাবা যায় না এই জায়গাটাকে আমাদের ভাবতে হবে দেশের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের তা আমি মনে করি অনেকে এই ভিডিও দেখে হয়তো এমনও হাই লোক আছে তারা সহযোগিতার মানে পাশে এসে দাঁড়াতে পারে তাদের উদ্দেশ্যে কি বল না অবশ্যই তাদেরকে স্বাগত জানাবো এরকম মানুষ তো আমরা চাইছি এরকম মানুষ তো চাইছি সবাই আসুক ওর পাশে দাঁড়িয়ে ওই বাচ্চাটার স্বপ্নটা পূরণ করুক ওর স্বপ্ন মানে দেশের স্বপ্ন ও তো দেশের মানে সন্তান আমাদের সন্তান আমাদের মুখ উজ্জ্বল করেছে আজকে পশ্চিমবাংলার মুখ উজ্জ্বল করেছে গোটা ভারতবর্ষের মধ্যে ফলে ওর দিকে আমাদের দেখা এটা আমাদের নৈতিক কর্তব্য দায়ী যে আলেমে ফার্স্ট হয়েছ এখন কেমন লাগছে আমার বাবা মা আমার বাড়ির লোক যেহেতু অনেক খুশি সেহেতু আমার অনেক সুন্দর লাগছে সুন্দর লাগছে পরবর্তীতে কি হতে চাও পরবর্তীতে ইচ্ছা আছে পিওর সায়েন্স নিয়ে পড়ে নিট কিংবা জেই দেওয়ার দিয়ে মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে তুমি তো মাদ্রাসার ছাত্র কেন ওই লাইনে যাবো কারণ মাদ্রাসায় পড়লেও স্বপ্নটা তো একটু বড় সেই জন্য মাদ্রাসায় যেহেতু কম্পিটিশান বেশি নয় সেই জন্য একটু বেশি কম্পিটিশান দিয়ে পুরো পুরো দেশের মধ্যে একটু র্যাঙ্ক করতে চাইছি কতক্ষণ পড়াশুনো করেছো বাধা ধরা তেমন টাইম ছিল না কিন্তু যখন ভালো লাগতো পড়তাম সেই তো আমার দশ বারো ঘন্টা হয়ে যেত প্রতিদিন আর্থিক অবস্থা আর্থিক তো তেমন সচ্ছল না কিন্তু আব্বু কোনোদিন অভাব বুঝতে দেয়নি যা যখন যা চেয়েছি পেয়েছি সেটা আমার আব্বু ধার করে হলেও দিয়েছে আর প্রাইভেট টিউটর যারা ছিল তাদের তাদের মাইনে দিতে তিন চার মাস দেরি হয়ে যেত তাদের তিন মাস চার মাস হয়ে যেত তারপরে মাইনে দিত আব্বু কি করে আব্বু সেলাই কাজ করে কখনো বাড়িতে কখনো বাড়ি যখন কাজ হয় না তখন মুম্বাই চলে যেতে হয় প্রাইভেট ছিল তো প্রাইভেট ছিল তিনটে কোন নাম আমার নাম সাইদ আলম মন্ডল পরবর্তীতে কি হতে চাও পরবর্তীতে একজন চিকিৎসক কিংবা একজন ইঞ্জিনিয়ার হতে চাই ছেলে ফার্স্ট হয়েছে এখন কেমন লাগছে খুবই ভালো লাগছে আচ্ছা আচ্ছা সবাই আসছে ভালো লাগছে খুবই সবাইকে ধন্যবাদ আমার বাড়ি আসার জন্য সবাইকে আপনি করেন আমি কখনো বাড়িতে কাজ করি সেলাই কাজ কখনো বোম্বেতে চলে যাই যখন এদিকে হয় না আপনি কোনো সময় ভাবতে পেরেছিলেন যে আপনার ছেলে এরকম ফার্স্ট হবে না ছোট থেকেই ও বেধাবী ছোট থেকেই প্রথম স্থানে থেকে এসে এই অবধি ও ক্লাস ওয়ান থেকে মাধ্যমিক অবধি ওর এক রোল ছিল ও প্রথম থেকেই ভালো সেইভাবে আমরা জানতাম যে একটা কিছু করবে তাই একেবারে ফার্স্ট হবে এটা ভাবতে পারেন হ্যাঁ আপনার নাম আব্দুল কাই মন্ডল